স্যার প্রথমত মানে আমি এই ইয়ে কিছু ঠাকুরের কাছে মানত করেছিলাম, যদি চাকরি বাকরি পায় তাহলে পাঁচশো টাকা করে ফল প্রসাদ কিনে যদি চাকরি পাই দেবো। এবার সেটা হয়নি, এই নিয়ে এখন ভাবি কি দিয়ে দিয়ে দেবো না দেবো না, না দিলেও ভয় লাগে, দিলেও ভয় লাগে, এই হচ্ছে ব্যাপার স্যার।
এই ভয়টা আপনার মনের মধ্যে ঢুকলো কিভাবে?
হুম হুম।
আমার প্রশ্ন এটাই। একটু ভিতর, একটু আপনার অতীতে যান, একটু অতীতে গিয়ে চিন্তা ভাবনা করে আমাকে একবার বলুন যে এই এই জিনিসগুলো দেখে আমার মনে হচ্ছে যে ভয়ের সঞ্চার হয়েছে, বা এই কারণে মনে হচ্ছে যে ভগবান আমার ক্ষতি করে দিতে পারে।
এইটা এইটা ও আচ্ছা আচ্ছা। স্যার এটা যদি বলতে পারেন তো এটা আমার মনের উম, নিজের থেকে, কেননা আমি বাড়িতেও জিজ্ঞেস করেছি, মা বাবা বলেছে সব কিছু হয় না, কোনো অসুবিধা নেই। তাও আমার ভয় লাগে, প- যদি মন্দিরের যেই মন্দিরে মানত করা আছে পাশ দিয়ে যদি যাই ভয় ভয় লাগে, দিইনি, মনে পড়ে সব সময়। এইসব নিজের মনের থেকে, কেউ আমাকে ভয় ঢোকায়নি, কিন্তু ওই যে অনেকে যেমন চাকরি বাকরি হলে দেয়, এই দেখে যে ওরা দেয়, আমি তো হয়নি, দিতে পারিনি, কিছু হবে নাকি এই সব।
রাইট। তাহলে দেখুন, আপনি বুঝতে পারছেন জিনিসটা যে সম্পূর্ণটা হচ্ছে কিন্তু আপনার মনের ভয়, রাইট?
আচ্ছা স্যার।
দেখুন, একটা জিনিস আপনাকে বুঝতে হবে।
হুম।
যেমন ধরুন আমরা যদি ধরুন আপনার কথা বলি বা আমার কথা বলি, তো আপনার বা আমার প্রত্যেকের একটা আলাদা অস্তিত্ব আছে এবং আমাদের কিছু জিনিসপত্র আছে, রাইট?
আচ্ছা স্যার বলুন, শুনতে পাচ্ছি। হুম হুম
যেমন আপনার একটা অস্তিত্ব আছে, আপনার হাতে একটা মোবাইল আছে, এটা আপনার জিনিসপত্র, আপনার সম্পত্তি এটা। যেমন আমি, আমার অস্তিত্ব, আমার কিছু জিনিসপত্র আছে, সেগুলো আমার, সেগুলো আমার সম্পত্তি, ঠিক?
হুম হুম।
এবার আমরা যে সৃষ্টিকর্তা, আমাদের যে ভগবান, যাকে আমরা ভগবান বলে মানি, যাকে সর্বশক্তিমান বলে মানি, আমরাও এটা ভেবে নিয়েছি যে সেও আলাদা এবং তার সৃষ্টি বা তার সম্পত্তিও আলাদা।
বলুন স্যার। হ্যাঁ। হুম হুম
কিন্তু আসলে এটা নয়। আসলে হচ্ছে এটাই যে সৃষ্টি এবং সৃষ্টিকর্তা দুটোই কিন্তু সমান। এখানে কোনো রকম কোনো ভেদাভেদ আপনি করতে পারবেন না, ঠিক?
আচ্ছা। হুম।
হ্যাঁ। এবার যেহেতু আমাদের স্বল্প বুদ্ধি, যেহেতু আমরা এত কিছু চিন্তা করতে পারি না, আমাদের চিন্তা শক্তি যেহেতু এত দূর পর্যন্ত পৌঁছাতে পারে না, ওই জন্য আমরা ভেবে নিয়েছি যে সৃষ্টি এবং সৃষ্টিকর্তা আলাদা। যেমন একটা আপনাকে এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরুন আপনি আমাকে আপনার বাড়িতে থাকতে দিলেন, ঠিক আছে?
আচ্ছা।
আপনি আমাকে আমার আপনার বাড়িতে আমাকে থাকতে দিলেন, আমার বাড়িঘর দর নেই এরকম কিছু, তো আপনি নিঃসন্দেহে আমার ওপর দয়া করলেন, করুণা করলেন একটা, আপনি নিঃসন্দেহে তাহলে একজন ভালো ব্যক্তি হিসাবে বিবেচিত হচ্ছেন তার মানে।
হুম।
তো আপনার বাড়িতে আমি থাকতে শুরু করলাম।
হ্যাঁ বলুন স্যার, আমি শুন-
আপনার বাড়িতে থাকতে থাকতে মানে আপনার বাড়িতে কোনো একটা জায়গা আপনি আমাকে দিয়ে দিলেন, কোনো একটা রুম বা কোনো একটা জায়গা বা কোনো একটা কর্নার আপনি আমাকে দিয়ে দিলেন, ঠিক আছে? এবার আপনার বাড়িতে থাকতে থাকতে আমার মনে হলো যে আমাকে তো এতটুকু জায়গা দেওয়া হয়েছে, আমি যদি আরেকটু জায়গা নিই তাহলে কেমন হয়?
হুম।
তো আমার অটোমেটিকলি আমার মনের মধ্যে কি জন্মাবে? হ্যাঁ, তাহলে তো ভালোই হয়।
তখন আমি আপনাকে কিছু একটা দেবো করে ঠিক করলাম যে তাহলে ঠিক আছে, বাড়ির যে মালিক তাকে আমি কিছু একটা দিই, বাড়ির যে মালিক তাকে যদি আমি কিছু একটা দিই তাহলে সে খুশি হয়ে আমাকে জায়গাটা একটু বাড়িয়ে দেবে।
হুম।
মানে আমি যদি আপনাকে কিছু দিই তাহলে আপনি খুশি হয়ে আমাকে বাড়ির জায়গাটা বাড়িয়ে দেবেন, মানে আমার থাকার জায়গাটা বাড়িয়ে দেবেন, ঠিক?
হুম।
এটা আমার চিন্তা ভাবনা, কিন্তু আপনার বাড়িতে যে রয়েছে তার চিন্তা ভাবনা, মানে এই মুহূর্তে আপনার বাড়িতে আমি রয়েছি এক্সাম্পল হিসাবে, রাইট?
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি কি দেবো ঠিক করলাম, আমি ঠিক করলাম এইটাই যে আপনার বাড়ির উঠানে একটা গাছ রয়েছে, আম গাছ, আমি ঠিক করলাম যে সেইখান থেকে চার পাঁচটা কি আট দশটা আম পেড়ে আপনাকে দেবো, তাহলে আপনি খুশি হয়ে আমাকে জায়গাটা একটু বাড়িয়ে দেবেন। তো আমি কি করলাম, আপনার বাড়ির যে উঠানে গাছটা রয়েছে সেখানে আমি চেপে পড়লাম আম গাছটাতে, সেই গাছে চেপে চার পাঁচটা আম পেড়ে আপনাকে দিলাম, নিয়ে বললাম যে দেখুন আমি আপনাকে এই পাঁচটা আম দিলাম, আপনি আমাকে আমার থাকার জায়গাটা একটু বাড়িয়ে দিন, আমি এটা মানত করেছিলাম, এটা মানসিক করেছিলাম। এখানে আপনি হয়ে গেলেন ভগবান, আমি হয়ে গেলাম ভক্ত। এবার আপনি আপনার পয়েন্ট অফ ভিউ থেকে ভাবুন, একে তো আপনি আপনার বাড়িতে আমাকে থাকতে জায়গা দিলেন, তারপরে আপনারই বাড়ির গাছের আম পেড়ে আপনাকেই দিয়ে আমি আবার বলছি জায়গাটা বাড়িয়ে দিতে।
হুম।
তাহলে জিনিসটা কি হচ্ছে, এবার রিয়েলিটিতে আসছি। এই যে সৃষ্টি এবং সৃষ্টিকর্তা, যেহেতু বললাম দুটো আলাদা নয়, দুটো একই। তো এই সৃষ্টিকর্তা আমাদেরকে এই পৃথিবীতে থাকার অধিকার দিয়েছে, এই পৃথিবীতে থাকার জায়গা দিয়েছে, আমাদেরকে বাড়িঘর দর দিয়েছে।
হুম। হুম।
এবার আমরা এই পৃথিবী থেকেই কোন একটা বস্তু, এই পুরো পৃথিবী পুরো বিশ্বব্রহ্মাণ্ড তো তার।
হ্যাঁ, একদম একদম স্যার।
আপনি যে বলছেন মন্দিরে পাশ দিয়ে গেলে মন্দিরে ভগবানকে দেখলে ভয় পাই, যেহেতু মানত করেছি সেটা যদি না দিই তাহলে কি হবে, রাইট? তো এই পুরো সৃষ্টি এবং সৃষ্টিকর্তা পুরোটাই সে, পুরোটাই তার, কোনো পার্থক্য নেই।
হ্যাঁ, হ্যাঁ, একদম। হুম।
তার বাড়িতে মানে তার এই যে সৃষ্টিতে এখানে আমরা আমরা সবাই মিলে রয়েছি, আপনিও রয়েছেন, আমিও রয়েছি, আমরা প্রত্যেকেই রয়েছি।
হ্যাঁ, তাই।
এবার আমরা কি করছি, এই বিশ্বব্রহ্মাণ্ড থেকেই কোনো একটা বিষয় বা বস্তু তাকে অর্পণ করছি। দিয়ে আমি বলছি কি আমার চাকরি করে দাও, আমার বাড়িঘর দর করে দাও। এবার যখন আমার চাকরি বা বাড়িঘর দর হচ্ছে না তখন আমি ভাবছি সে আমার ক্ষতি করে দেবে।
হুম।
তাহলে এবার এক্সাম্পলে ফিরে আসুন যে আমি আপনার বাড়ির উঠোনের গাছ থেকে চার পাঁচটা আম পেড়ে আপনাকে দিলাম, রাইট?
হুম। আচ্ছা। হুম।
কিন্তু আপনি আমার উপকার করে দিলেন না, বা বা আমার থাকার জায়গাটা বাড়িয়ে দিলেন না, বা উল্টো আমি আপনাকে বলেছিলাম যে আপনাকে আমি পাঁচটা আম দেবো, আমি দিতে পারিনি, তাহলে কি সত্যি আপনি আমার ক্ষতি করছেন?
হুম।
আপনি তো প্রথমেই আমার উপর অশেষ করুণা করেছেন আপনার বাড়িতে থাকতে দিয়ে, আমার মাথার উপরে ছাদ ছিল না, তখন আপনি আমাকে মাথার উপর ছাদ দিলেন।
হ্যাঁ।
তাহলে কি আপনি কোনোরকমভাবে আমার ক্ষতি করতে পারবেন? এখানে কিন্তু আপনি ভগবান, আমি ভক্ত হচ্ছি। মানে উদাহরণের জন্য বোঝানোর জন্য বলছি আপনাকে। অর্থাৎ কেন বলছি এই কথাগুলো, আপনি যে ভগবানকে ভয় পাচ্ছেন, রাইট?
হুম।
সে অশেষ করুণাময়, আপনি তারই জিনিস তাকে দিয়ে খুশি করতে চাইছেন, কিন্তু সে কি চাইছে?
হুম হুম
সে চাইছে যে আপনি যেটা পেতে চান তার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণে কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে। হয়তো আপনি যে বলছেন চাকরি পাননি, হয়তো আপনার চাকরি পাওয়ার জন্য যতটা পরিশ্রম কর্ম করা প্রয়োজন সেখানে ঘাটতি রয়ে গেছিল।
হুম
এটা কিন্তু নয় যে আপনি মানত করেছিলেন এবং তার জন্য পাননি, বা হয়তো মানত কমপ্লিট করেননি তার জন্য পাচ্ছেন না, এরকম ধরনের নয়। তো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। এবার এই জিনিসগুলো প্রচলন হলো কোথায় থেকে সেটা আপনাকে বুঝতে হবে। দেখুন, মানসিক করা মানেটা কি? মানসিক কথাটা মানে হচ্ছে মানসিক। এবার আপনাকে বুঝতে হবে মানসিক কথাটা কি আপনাকে বোঝাচ্ছি। মানসিক মানে হচ্ছে কি একটা টার্গেট ফিক্স করা।
হুম বলুন স্যার।
আপনি কোথাও একটা পৌঁছাতে চান, সেইখানে পৌঁছানোর জন্য একটা টার্গেট ফিক্স করছেন আপনি, রাইট?
হুম হুম।
এবার যেখানে আপনি পৌঁছাতে চাচ্ছেন তার জন্য তো আপনাকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে। কাউকে ঘুষ দিলে বা কাউকে কোনো কিছু দিলে তো সেটা সম্ভব নয়। যদি তাই হতো তাহলে আপনি কি মানসিক করেছিলেন আমি জিজ্ঞেস করছি না, বাট সাধারণত মানুষরা যেরকম ধরনের মানসিক করেন, কেউ বলে একশো আটটা ষোলো কলা দেবো, একশো আটটা কলা দেবো, একশো আটটা মন্ডা দেবো, বা ছাগল বলি দেবো, বা অমুক দেবো তসুক দেবো, মন্দিরটা রং করিয়ে দেবো, ঠাকুরকে কোনো একটা গয়না দেবো, এই সমস্ত তো মানসিক করে সাধারণত।
না। হুম
সে গয়না সোনার হতে পারে, রূপোর হতে পারে, অনেক কিছু হতে পারে।
হুম হুম
তাহলে ব্যাপার হচ্ছে আমি একটা সোনার আংটি দিয়ে বা মন্দিরটাকে রং করিয়ে যদি চাকরি পেয়ে যাই তাহলে তো সবাই চাকরি পেয়ে যাবে।
হুম। হ্যাঁ, সে তো এইটা তো ঠিকই স্যার, এটা বুঝতে পারি, কিন্তু ওই জায়গাটা গিয়ে সেই ভয়ের জায়গা সবকিছু বুঝেও গিয়ে সেই গুলিয়ে যায় সব এক জায়গায়।
এবার বলি এই ভয়টা কোথায় থেকে আসছে সেটাই আপনাকে বলছিলাম। এই ভয়টা শুনুন এবার, যেটা বলছিলাম যে এই যে টার্গেট আমরা ফিক্স করছি, রাইট,
হ্যাঁ। হুম হুম হুম।
কোথাও একটা পৌঁছানোর জন্য টার্গেট ফিক্স করছি, সেটাই হচ্ছে মানত বেসিক্যালি, ঠিক?
আচ্ছা।
এবার আদিম যুগে চলে যাই আমি একটু, আমরা একটু আদিম যুগে যাই। আদিম যুগে বলতে আমরা একটু বৈদিক যুগে চলে যাই। বৈদিক যুগে তখন দেখা যাচ্ছে, মানে যখন বৈদিক যুগ আস্তে আস্তে শুরু হচ্ছে বা বৈদিক যুগের পুরোটাই বা বৈদিক যুগের শেষ দিকটা বলতে গেলে, তখন এরকম প্রচুর ধূর্ত ব্রাহ্মণ বা ধূর্ত পণ্ডিত জন্মে গেছিল বা সমাজের মধ্যে চলে এসেছিল বা সৃষ্টি হয়ে গেছিল।
হ্যাঁ।
তারা ছিল প্রচণ্ড পরিমাণে লোভী, আর মানুষ ছিল ততটা পরিমাণে বোকা তখন।
হুম
মানে মানুষকে যা বুঝিয়ে দেওয়া হতো মানুষ তাই বুঝে যেত। তো কিছু ধূর্ত পণ্ডিত আর ধূর্ত কিছু ব্রাহ্মণ এই জিনিসগুলো রটিয়ে দিল, যাদেরকে সাধারণত আমরা ফেক ব্রাহ্মণ বা ফেক গুরু বলি এখন।
হুম।
এই এখনকার দিনেও রয়েছে ধূর্ত পণ্ডিত, ধূর্ত ব্রাহ্মণ, ধূর্ত ধর্মগুরু যে এখন মার্কেটে নেই তাও রয়েছে। আপনি এখন ইন্টারনেটে গুগলে সার্চ করে দেখুন যে কতজন ধর্মগুরু এখন এই মুহূর্তে জেলে বন্দি রয়েছে, দেখবেন প্রচুর রয়েছে, লাইন দিয়ে প্রচুর পেয়ে যাবেন। দেখবেন যে কেউ অন্যায় করেছে, কেউ চুরি ডাকাতি করেছে, কেউ মেয়েদের শ্লীলতাহানি করেছে, এরকম প্রচুর অপশন রয়েছে। কেউ চুরি ডাকাতি করেছে, মানুষের অর্থ সম্পত্তি কেড়ে নিয়েছে।
হ্যাঁ স্যার, এই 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 কেসটা আগে আগে শুনে জি।
হ্যাঁ, তো এটা এখন আছে, এখন চলছে বলে নয়, এটা আদি অনন্তকাল ধরে হয়ে আসছে কিন্তু।
এই কেসটা অন্য স্টেটে।
তো তখন ওই সমস্ত অসাধু ব্রাহ্মণ এবং পণ্ডিতরা এই জিনিসটা রটিয়ে দিল যে তুমি যদি ভগবানকে এই জিনিসটা অর্পণ না করো তাহলে তোমার অন্যায়, তোমার ক্ষতি হবে, তোমার অনর্থ হয়ে যাবে।
আচ্ছা।
এবার আপনি ভগবানকে যে বস্তুটা অর্পণ করছেন সেটা কে নিচ্ছে আসলে একটু ভেবে দেখুন।
হ্যাঁ।
ওটা নিচ্ছে কিন্তু এই ব্রাহ্মণ বা পণ্ডিত, অন্য কিন্তু কেউ নয়।
হ্যাঁ স্যার, এইটা হিসাব করে দেখলে আমারও মাথায় এটা আসে যে আমি যাকে দিচ্ছি সে তো গ্রহণ করছে না, আমি তো এটা এটা বুঝতে পারছি, কিন্তু বুঝে আসলে একই একই জায়গায় হয়েছে, কারণ যেই প্রসাদটা আমি দিচ্ছি সেই প্রসাদটা আমি নিয়ে এসে আমিই গ্রহণ করছি, বা যারা ব্রাহ্মণ নিচ্ছে তারাই নিচ্ছে।
রাইট, একদমই তাই। আপনি আমরা যে পুজো করি, পুরোহিত, পুরোহিত বলতে কি? পুরোহিত বলতে যে পরের হিত করে তাকে বলে পুরোহিত।
হুম।
তো পুজোর পরে আমরা যে দক্ষিণা দিই, সেই দক্ষিণা ভগবান নেয় নাকি পুরোহিত নেয়?
না, ডাইরেক্ট স্যার পুরোহিতের কাছে চলে যায়।
পুরোহিতের কাছে যাই। এবার পুরোহিত অর্থাৎ পরের যে হিত, অর্থাৎ সেই ব্যক্তি যদি পরের হিত করছে, তার দরুন যদি সে একটা টাকা পয়সা নিচ্ছে বা একটা পারিশ্রমিক নিচ্ছে, তাহলে সম্পূর্ণ জাস্টিফাইড, এখানে কোনো অন্যায় নয়।
হুম।
কেউ যদি কারোর কোনো উপকার করে দিচ্ছে এবং তার পরিবর্তে সে যদি তার কাছ থেকে কোনো কিছু অর্থ নিচ্ছে, এখানে বিন্দুমাত্র অন্যায় নেই। কিন্তু উপকারের নাম করে তাকে যদি ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে, তাকে অন্ধকার এবং কুসংস্কার শিখিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরে তার কাছ থেকে টাকা নিয়ে নেওয়া হচ্ছে, পয়সা নিয়ে নেওয়া হচ্ছে, তাহলে এটা অন্যায় নয় কি অন্যায় বলুন আমাকে?
না। তাই তো।
বোঝাতে পারছি? তো এইটা যেহেতু আমি কবে থেকে শুরু করলাম কথা, সেই বৈদিক যুগ থেকে।
হ্যাঁ স্যার।
বৈদিক যুগ মানে কয়েক হাজার হাজার বছর আগেকার কথা। অর্থাৎ এত হাজার হাজার বছর ধরে এই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে ভরা রয়েছে, আমাদের মাথার মধ্যে রয়েছে, আমাদের পূর্বপুরুষদের মাথার মধ্যে রয়েছে, বাড়িতে ফ্যামিলি মেম্বারদের রয়েছে, সবার মধ্যে একই জিনিস ভরা রয়েছে মাথায়।
হুম হুম।
আমরা আশেপাশে যাদের সঙ্গে কথা বলি তারা সব সবাই এই একই ধরনের মোটামুটি আলোচনা করে, যার জন্যে আমরা সঠিকটাকে দেখতে পাচ্ছি না, আর যার জন্যে আপনার মনের মধ্যে ভয়ের সঞ্চার সৃষ্টি হচ্ছে।
হুম। হ্যাঁ।
বোঝাতে পারছি?
হুম। হ্যাঁ স্যার।
একমাত্র রাস্তা, আমার ভিডিওগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে আমি বারবার ভিডিওতে একই কথা বলি যে কোনো জায়গাতে পৌঁছাতে হলে বা জীবনকে উন্নত করতে হলে একটাই রাস্তা, সেটা হচ্ছে কর্ম, আর কোনো আর কোনো রাস্তা নেই। কারণ কর্মই হচ্ছে পূজা, কর্মই হচ্ছে মানসিক, কর্মই হচ্ছে মানত, কর্মই হচ্ছে ধর্ম, কর্মই হচ্ছে সবার উপরে, তার উপরে কিচ্ছু নেই।
হুম। হুম।
তো আমরা যদি এই জিনিসটা বুঝতে পারি তাহলে আমাদের উন্নতি হবে।
এগুলো স্যার।
কিন্তু আমরা বুঝতে চাই না। কেন বুঝতে চাই না? তার কারণ এই যে একটা আংটি দিলে বা একটা মন্দিরে কিছু করিয়ে দিলে বা ভগবানকে কোনো কিছু একটা অর্পণ করলে অতটা পরিমাণে পরিশ্রম তো করতে হবে না, না এটা আমাদের একটা অহংবৃত্তি যে অতটা পরিমাণে পরিশ্রম করতে হবে না, তাহলে অল্প পরিশ্রমে আমি ফল পেয়ে যাব।
হুম। হুম। হুম।
যদি অল্প পরিশ্রমে বা পরিশ্রম না করে ফল পেয়ে যাই তাহলে তো শ্রীকৃষ্ণের ভগবদ্গীতা সম্পূর্ণ মিথ্যা হয়ে যাচ্ছে। তাহলে
হুম। স্যার বলছি এমনি শাস্ত্রের মধ্যে।
বুঝতে পারছেন সমস্যাটা কোথায় হচ্ছে?
হ্যাঁ, বু- বুঝতে পারছি। বলছি স্যার আর একটা কোশ্চেন করতাম।
প্লিজ বলুন।
বলছি বলছি যে আমাদের যে হিন্দু ধর্মের শাস্ত্র গ্রন্থ ভগবত গীতা, ওই- শুনতে পাচ্ছেন স্যার?
অবশ্যই বলুন।
বলছি যে শাস্ত্র গ্রন্থ আছে, ওই শাস্ত্র গ্রন্থে আমাদের কি বলা আছে, মানে কোনো কিছু অর্পণ যদি না করা হয় কোনো অসুবিধা আছে, বা যদি না করি ওইসব বাদ দিয়ে, মানে এইসবে না গিয়ে নিজে থেকে কোনো কিছু, কোনো মন্দির মসজিদ বা কোথাও না গিয়ে নিজে থেকে যদি চলা যায়, এরকম কোনো শাস্ত্র গ্রন্থে কিছু লিখে তো নেই মনে হয় না স্যার?
এরকম কোথাও কিছু লেখা নেই।
মানে যেহেতু পড়া নেই আমার স্যার।
আপনি ভগবদ গীতায় পাবেন না, আপনি উপনিষদে পাবেন না, আপনি মহাভারতে পাবেন না, আপনি রামায়ণে পাবেন না, আপনি কোথাও পাবেন না। এইগুলো কোথায় পাবেন? এই রাস্তাঘাটে এই সমস্ত ইঁচি পেঁচি পুরোহিত যারা কিছুই জানে না, তারা এই সমস্ত জিনিসগুলো রটায়।
হুম।
কেন রটায়? কারণ ওই যে অর্পণ করতে হবে, মানে পাবেটাকে সে পাবে।
হুম।
আপনি একটা জিনিস কেন বুঝতে চাইছেন না, এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড তার, তাহলে আপনি তাকে যাই বা দেবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড থেকেই তো দেবেন।
অবশ্যই।
তাহলে আমার কোশ্চেন হচ্ছে এখানে, আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি, ধরুন আপনি আমারই জিনিস আমাকে দিচ্ছেন, আমার কি ওটা নেওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট থাকবে?
হুম। থাকে না স্যার, নেওয়ার প্রতি ইন্টারেস্ট কারো।
আমি সেটাই বলছি, আপনার এই জিনিস আমি আপনাকেই দিচ্ছি, আপনি কি বলবেন আমাকে? কি বোকা রে ভাই, আপনি আমাকে এটাই তো বলবেন, আমি কি বোকা বলবেন কি বলবেন না?
হুম, হুম, তাই তো।
তাহলে আপনি ভগবানকেই তার সম্পত্তি থেকে কিছু একটা দিতে চাইছেন, তারই সম্পত্তি থেকে তাকেই দিতে চাইছেন, সে তো উপরে বসে বসে হাসবে যদি কেউ থাকে এরকম টাইপের কেউ ভগবান বলে, কি ভাববে যে কি মাথা মোটা, তোকে পাঠালাম আমি মাথায় বুদ্ধি দিয়ে মানুষ হওয়ার জন্য, আর এইরকম বোকামি করে বেড়াচ্ছিস তুই।
হুম, হুম।
আপনি ভাবুন সে হাসবে কি হাসবে না বসে বসে।
একদম স্যার, একদম। বলছি স্যার, পড়াশোনা করালো বাবা মা কষ্ট করে, এখন আমার সংসারের প্রতি ধ্যান দেওয়ার দরকার। আমি এইসব জায়গায় ভুল ভ্রান্তিতে আটকে গিয়ে আমার খুব সমস্যায় পড়ে আছে, ভীষণ সমস্যায় পড়ে আছে।
ওটাই তো বলছি, আপনি ভুল ভ্রান্তিতে আটকে রয়েছেন, তার কারণ আপনার চারিপাশের পরিস্থিতি হচ্ছে ভুল ভ্রান্তি।
তো আমার সবসময় একটা ভয় থাকে।
আমরা কি বা করি, এই রাস্তাঘাটে যে সমস্ত আলতু ফালতু পণ্ডিত পুরোহিত এরা যেগুলো বলে দেয় আমরা সেইগুলো একদম মূর্খের মতো মাথা নামিয়ে মেনে নিই, কোনোদিন প্রশ্নও করিনি।
না না না, একদম
আর এইটাই হয়ে গেছে আমাদের ধর্মের একমাত্র পন্থা, যে যা বলছে পুরোহিত মশাই বা পণ্ডিত মশাই বা গুরুদেব, চোখ বন্ধ করে মাথা নিচু করে মেনে নাও, কোনো প্রশ্ন করো না, কারণ ধর্মে প্রশ্ন করতে নেই, এটাই তো বলা হয়।
ওই। হুম। হ্যাঁ স্যার।
তো আপনি ভগবদ গীতায় দেখুন, অর্জুন কৃষ্ণকে কন্টিনিউয়াসলি প্রশ্ন করে যাচ্ছে, সম্পূর্ণ আলাদা। তাহলে তাহলে ভগবদ গীতা মিথ্যা?
না সে তো না।
কি করা হয় তাহলে? এবার আপনি নিজেই একটু ভেবে দেখুন, ভগবদ গীতা কি পুরোটাই তো প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর। অর্জুন প্রশ্ন করে যাচ্ছে আর কৃষ্ণ উত্তর দিয়ে যাচ্ছে, একের পর এক, একের পর এক। সাতশোটা শ্লোক রয়েছে ওখানে, আঠেরোটা অধ্যায়, এতগুলো প্রশ্ন, ভাবুন। তাহলে যারা এইটা শিখিয়ে দেয় যে ধর্মের নামে প্রশ্ন করতে নেই, তাহলে তাদেরকে এইটাই আমার প্রশ্ন যে তাহলে ভগবদ গীতা কি মিথ্যা?
হুম।
তাহলে
তাই তো।
আমি ভিডিওতে বারবার বলি কি বলি না, নিজেকে প্রশ্ন করতে হবে, বলেছি তো।
আমি স্যার হ্যাঁ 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 বলেছেন, আমি দেখেছি স্যার আপনার ভিডিও। আমি বহু প্রথম থেকে অনেকদিন ধরেই দেখি, তাই এই এর আগে এই কোশ্চেন করেছিলাম, তার আগে দেখলাম একটা মানতের ভিডিও করেছিলেন, তখন দেখলাম ওই ভিডিওটা। পরে আমি দেখছি স্যারের সাথে একটু যোগাযোগ করে শোনার জন্য। মানে আমি স্যার এইটা না, আমি যদি আপনাকে বলি, আমি প্রায় আট দশ বছর এই প্রবলেমে সাফার করছি স্যার।
আট দশ বছর ধরে ব্যাপারটা নয়, ব্যাপারটা আট দশ বছর কেন, এরকম পৃথিবীতে প্রচুর মানুষ আছেন যারা সারা জীবন হয়তো তার বয়স দেখুন হয়তো ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর হয়ে গেছে, প্রায় শেষের দিকে, সে এখনো ভুগে যাচ্ছে এই সমস্যা নিয়ে।
মানে বিপদ বলতে পারেন। হুম।
কারণ কি বলুন তো? কারণ সে কোনোদিন প্রশ্নই করেনি নিজেকে।
হ্যাঁ স্যার।
সে ধর্ম বলতে এইটাই শিখে গেছে যে মাথা নিচু করে মেনে নেওয়া।
এইবার স্যার নিজেকে প্রশ্ন
ধর্ম মানে যেটাকে ধারণ করে আমার জীবন আরো উন্নত হবে সেটাই তো ধর্ম। তাহলে যেটাকে ধারণ করে আমার জীবন যদি উন্নতির জায়গায় অবনতি হয়ে যায় বা নিচের দিকে চলে যায়, তাহলে সেটা ধর্ম কি করে হলো?
হ্যাঁ স্যার, এইটা
সেটা তো অধর্ম হয়ে গেল তাহলে।
এই সেই কেসটাই আমার মধ্যে হয়েছে স্যার। আমার পুরো মানে আমি যা ছিলাম ডাউন হয়ে গেছে।
রাইট, আপনি এতক্ষণে সঠিক পয়েন্টে এসছেন, এতক্ষণে সঠিক পয়েন্টে এসছেন।
আমি
কারণ হচ্ছে আপনি জীবনে কোনোদিন প্রশ্নই করেননি নিজেকে, যে যা বলেছে চোখ বন্ধ করে মেনে নিয়েছেন। কেন মেনে নিয়েছেন জানেন? কারণ আপনার মনে হয়েছে যে এ তো অল্প স্বল্প কাজ করতে বলছে, তাহলে এই কাজটা করে যদি আমি অত বড় বড় রেজাল্ট পাই তাহলে করেই দিন, অসুবিধা কোথায়? <laughs> পরিশ্রম করেননি আপনি, এটাই হচ্ছে সমস্যা। যেটা আপনি লক্ষ্যমাত্রা স্থির করেছেন সেই লক্ষ্যমাত্রা স্থিরের দিকে যেদিকে মানে আপনি যেদিকে পৌঁছাতে চাইছেন সেদিকে তো আপনাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিতে হবে, তবেই না পৌঁছাতে পারবেন।
আমার শরীরও
একশোতে একশো পার্সেন্ট ফোকাস দিতে হবে আপনাকে।
একদম।
কিন্তু এখানে কি হচ্ছে দেখুন, আপনার তাহলে ফর্টি ফিফটি পার্সেন্ট আপনি আপনার ফোকাস ভয়ের দিকে দিয়ে দিচ্ছেন।
হুম
কি হবে তাহলে যদি না হয়, যদি হেরে যাই, যদি না পাই, এই যে এত ভয়, ভয়ের দিকে।
হুম হুম। তাই তো।
তাহলে ব্যাপার হচ্ছে আপনার ফোকাসটা যখন এই দিকে চলে আসছে, তাহলে যেদিকে ফোকাসটা দেওয়ার কথা সেদিকে আপনি দিতেই পারছেন না।
না স্যার, একদম একদম।
তাহলে ব্যাপারটা হচ্ছে কর্মে যদি ফোকাস না করি তাহলে কর্মের ফলও আমি পাবো না।
হুম।
দেখুন আপনার সঙ্গে এইটাই হচ্ছে কিন্তু একদম
এইটাই তো হচ্ছে।
রাইট। তাহলে কি করণীয় এখান থেকে? এই সমস্ত পুরনো চিন্তাভাবনা ঝেড়ে ফেলে দিন একদম এখনই, এই মুহূর্তে, রাইট now. এখানে আপনি পরীক্ষক, এখানে আপনি পরীক্ষার্থী, আর এখানে আপনি জাজ, আপনি এখানে উকিল, আর এখানে আপনি হচ্ছেন আসামি।
হুম হুম।
সবকিছু আপনাকে নিজেই করতে হবে। অর্থাৎ আমি কি করতে চাইছি বেসিক্যালি, আপনাকে কি বলতে চাইছি সেটা হচ্ছে আপনার ফোকাসটাকে আপনি শিফট করে দিন ভয় থেকে কর্মের দিকে।
আচ্ছা।
যখনই আপনি কর্মের দিকে ফোকাস করে দেবেন না, কর্মটাকে মানে আপনার ফোকাসটাকে যখনই কর্মের দিকে এখন ফিক্সড করে দেবেন, তখন দেখবেন আপনার ফোকাস আর ভয়ের দিকে যাচ্ছেই না।
হুম।
কোনোদিন অটোমেটিক্যালি কোন দিন কেটে গেছে আপনি নিজেই বুঝতে পারবেন না। পাঁচ ছ মাস পরে গিয়ে ভাববেন, আরে আমি তো প্রচণ্ড ভয় পেতাম, এখন তো আর ভয়ই পাচ্ছি না, এ তো ম্যাজিক হয়ে গেল একদম, রাইট? তো কর্মের দিকে ফোকাস করে দিন, দেখবেন হঠাৎ কোনোদিন আপনার মনে হবে একদিন যে বাবা ছ মাস আগে তো আমি এরকম সিচুয়েশনে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যেতাম, তখন আপনার নিজেরই হাসি পাবে যে কি বোকা ছিলাম তখন আমি। <laughs>